সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। তো দেখো এইদিকে তোমাদের দাদাভাই তো দোকানে চলে গেছে, আর এখন বাজে কটা জানো? বাজছে এগারোটা। তো এগারোটা নয়, দাঁড়াও দু মিনিট, হ্যাঁ এগারোটা বত্রিশ, মানে সাড়ে এগারোটা বেজে গেছে প্রায়। তো আমি এইদিকে কিন্তু সমস্ত কিছু গোছ করে নিয়েছি, ঘর দোয়ার সমস্ত কিছুই গোছ করা হয়ে গেছে। তো ওইদিকে দেখো সোনামা উঠে খেলা করছে, আর এইদিকে বড়বাবুকে খেতে দিয়েছি। তো এখন এই সকালবেলা উঠে খেতে বসেছে, ওকে খেতে দিয়েছি। কালকের মাংস ছিল রাতে, তো হচ্ছে সেই মাংসটাকেই সকালে গরম করেছিলাম। তো বললো মামা আমাকে ওটা দিয়েই দাও, তো ওকে ওটা দিয়েই দিয়ে দিলাম, অল্পই ছিল। তো রুটি করেছিলাম, তো সেটা দিয়ে ওকে দিয়ে দিলাম, তো খাক। আর কালকে কালকে তো তোমাদেরকে বলেছিলাম যে মার্কেটে যাব, তো তারপর আর তো কোনো ভিডিও করিনি আমি বিকালের পর। তো দেখো কি কি এনেছিলাম তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই রকম দেখো এই প্লাজোটা এনেছিলাম, এইটা আর এই যে যেটা পরে আছি এইটা, এই দুটো প্লাজোই নিয়ে এসেছি। তো কেমন হয়েছে জানাবে। আর আর নিয়ে এসেছিলাম এই একটা টি শার্ট, আর মেয়ে নিয়েছিল হচ্ছে এই স্টিকারটা, আর ছোট মেয়ের জন্য এটা নিয়েছিল ওর দিদি, দেখে যেহেতু ওখানে মেলা বসেছিল তো দেখে এইটা নিয়েছিল। আর নিয়েছিলাম হচ্ছে গোপালের জন্য এই দুটো পাশবালিশ। আর হচ্ছে যেহেতু ঠান্ডা এসে যাচ্ছে তো তার কারণে ওর গায়ে দেওয়ার জন্য এইরকম একটা চাদর আমি নিয়ে এসেছিলাম। তো এটা আমার খুবই পছন্দ হয়েছিল এই জিনিসটা, তো কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। আর কিনেছিলাম যেহেতু মেলা বসেছিল ওখানে, তো তার কারণে এরকম পাঁপড়, ভুট্টা আর এই চকলেটটা আমার খুব প্রিয়, তো এই চকলেটটা এক প্যাকেট কিনেছিলাম। আমার মেয়ে কেটেও নিয়েছে, এটা কেটে তার খাওয়া হয়ে গেছে, আর দুটো না কটা আছে বাস। আর হ্যাঁ, আর একটা জিনিস, তো এইদিকে দেখতে পাচ্ছ এই ভুট্টাগুলো, এইগুলো একটা দিদিভাই দিয়েছে। তো কালকে তাদের বাড়িতেও গিয়েছিলাম, তো সেখানে আর ভিডিও করিনি। তো তাদের বাড়িতেও অনেকক্ষণ বসে বসে গল্প করেছিলাম। তো সেই দিদিভাইটা এই ভুট্টাগুলো নিয়ে এসেছিলো, তো কোথা থেকেও ঘুরতে গেছিলো, তো সে দিয়েছিল এইগুলো। আর তো চলো এবার আমি স্নান করতে যাবো, স্নান করে এসি, কেন আজকে একটু সকাল সকাল স্নান করে নেবো সকালেই। তো ভালো লাগছে না শরীরটা একদম। কালকে অনেক রাত্রে বাড়িতে এসেছি ওখান থেকে, যেহেতু রেলি বেরিয়েছিল গণেশ পুজোর, গণেশ চতুর্থীর যে ঠাকুরগুলো নিয়ে ওরা ঘুরতে বেড়ায়, তো সেই ঠাকুরগুলো দেখার জন্যই ওখানে গিয়েছিলাম। কিন্তু আর এতটাই রাত হয়ে গেছিলো আর দেখা হয় না, যেহেতু ছোটো বাচ্চাকে নিয়ে গেছিলাম, আর ভালো লাগছিল না, ঘরকে চলে এসেছিলাম। তো সেই ভিডিওগুলো কিন্তু আমি একটাও করিনি, অনেক লোক ছিল ওখানে, তো ওখানে কিছু মানে গার্ডেরও ব্যবস্থা আছে, তো সেই কারণে আর ভিডিও করা হয়নি। তো চলো এখন আমি স্নান টান সেরে নিই, রান্না টান্না করে নিই। আজকে সেরকম কিছু তো রান্না করবো না, আজকে সোমবার, তো জানোই তো তোমাদের দাদা ভাইয়ের আজকে বাজার আছে, তো বাজারে যাবে, আর বাজার থেকে কী নিয়ে আসবে জানি না, তো দেখা যাক কী নিয়ে আসে। তো চলো সব কাজ সেরে নিই, তারপর তোমাদের কাছে আসবো।
তো দেখো বন্ধুরা, স্নান টান করে তো চলে এসেছি, আর এইদিকে কিন্তু আমি স্নান টান করে এসে রান্নাও চাপিয়ে, তো দেখতে পাচ্ছ এইদিকে আলু সেদ্ধ ভাত চাপিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে মুগ ডাল সেদ্ধ চাপিয়েছি, আর এইদিকে জামা কাপড় রয়েছে কিছু, এইগুলো ধুয়ে নিয়েছে, এগুলো এখন ছাদে মিলতে যেতে হবে। তো যেহেতু এগুলো আমি তো চাগিয়ে এতটা নিয়ে যেতে পারবো না, তো তোমাদের দাদাভাই এলেই মিলবে, মানে নিয়ে যাবে। আর এইদিকে দেখো বাইরে কিছু জামা কাপড় মিলে দিয়েছি, এগুলো ঘরে ছিল কালকে, তো আজকে রোদ বেরিয়েছে, তো এগুলো মিলে দিয়েছি আজকে। আর এইখানে একজনের কাজ দেখো, দেখতে পাচ্ছ তোমরা, কালকে তো স্টিকার কিনে এনেছে, সেটা তো তোমাদেরকে দেখালাম। তো এইদিকে দেখো গোটা পায়ে গায়ে মাথায় মেখে কেমন করে বসেছে দেখো, এদিকটা দেখো ভালো করে। আর এনাকে দেখো, দেখতে পাচ্ছ এনাকে, কি যে করি এদের দুজনকে নিয়ে, কেউ তো আমাকে কিছু উপায় বলো। আর আমাকে দেখো, আমি তো স্নান করে এসেছি, এখন অবধি আমার সিঁদুরও পরা হয় না, মাথাও আয়রায়নি। এদের দুজনকে সামলাতে সামলাতেই আমার জীবন শেষ। কেউ আমাদেরকে আমাকে কিছু একটা উপায় বলো যাতে এদের দুজনকে সামলানো যায়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি ঘুমিয়ে পড়েছিলাম, তারপর আর কোনো ভিডিও করা হয়নি তোমাদের সঙ্গে তখন কথা বলার পর। তো শরীরটাও ভালো থাকে না, শুয়ে রয়েছি, মনে হচ্ছে শুধুই ঘুম হচ্ছে, শুচ্ছি ঘুম ভাঙছে, আবার শুধুই ঘুম হচ্ছে। তো এইদিকে মেয়ে তো কালকে সেই বাজার থেকে ভুট্টা ভাজা নিয়ে এসেছিলো, সেটা খাচ্ছে, আর ছোট মেয়ে খেলা করছে। আর এইদিকে অনেক কিছুই কাজ আছে, গুছাতে হবে, সন্ধ্যা দিতে হবে। এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নিয়ে এসলাম এইমাত্র, এগুলো গোছ করতে হবে।
আর এইদিকে রান্নাঘরের অবস্থা দেখো, ওখানে সিঙ্কেও বাসন আছে, ওইগুলো ধুতে হবে। এখানে গ্যাস ফ্যাস এগুলো সব পরিষ্কার করতে হবে। আর দেখাই তোমাদেরকে, মাছ এনেছিল, মাছটা এটা ধুয়ে রেখেছিলাম, এটাও ভাজতে হবে। আর এইদিকে তো বাজার, আজকে সোমবার, তো বাজার করে নিয়ে এসেছে, এই বাজারগুলোও গুছিয়ে রাখতে হবে। তো চলো আমি এইদিকে আমার সমস্ত কাজ গোছ করে নিই, তারপর তোমাদের কাছে আসবো।
তো দেখো বন্ধুরা, তারপর তো আমি আর কোনো ভিডিও শেয়ার করিনি তোমাদের সঙ্গে, তো একটু ব্যস্ত হয়েছিলাম, মেয়েকে বই পড়াছিলাম, তো আর কোনো ভিডিও করা হয়নি। তো এখন বসে আছি মেয়েকে নিয়ে, এইদিকে ওর মালিশ হচ্ছিলো, রাতের মালিশ, আর বড় মেয়ে ওইদিকে ফোন দেখতে, আর আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো বলো গুড নাইট বন্ধুরা, আজকের মতন আমাদের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে আগামী দিন নতুন একটি ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না।